হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আজকে পুরান ঢাকার স্টাইলে খুবই নর্মালভাবে বাসায় বিফ তেহেরি রান্না করব। তো এটা হচ্ছে তেহেরির ফাইনাল লুক। তো এখানে আমি আজকে পুরান ঢাকার স্টাইলে তেহেরি রান্না করব, সেজন্য একটা কড়াই গরম করে সেখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। মানে এখানে আমি সব গোটা মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, কিছু এটাকে কি বলে, জয়ফল না জয়ত্রী, কাঁচামরিচ, গোটা একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দেড় কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। এটা গরম হয়ে গেছে। এখানে আমি সবগুলো মশলা প্রায় পাঁচ মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি রসুন দিয়ে দিলাম, পরে একটু আদা বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা কষিয়ে নিয়ে এর ভিতরে মাংসটা দিয়ে দিব। এখন আমি এক বাটি টক দই দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার কারণে মশলাটাতে পানি চলে আসছে। আর এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এভাবেই আমি আস্তে আস্তে এটাকে সেদ্ধ করে নিব। তো দেখা গেছে মাংস থেকেও কিছুটা পানি বের হয়েছে। তো আমার মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি একটা তেহরির মশলা থেকে অর্ধেক প্যাকেট মশলা এখানে দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। তারপর আমি এটাকে আর একটু ভালোভাবে নেড়ে নেব। তো এখানকার গরুর মাংস যেটা থাকে ওইটা খুব নরম থাকে, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি ছয় কাপ পোলায়ের চাল ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি চালটা মাংসের ভিতরে দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমি পাশে পানি গরম দিয়ে দিয়েছি। প্রায় আমি এখানে ছ কাপ চালের জন্য ছ কাপ পানি, লাইক বড় কাপ অথবা মগ যেটা, ওটার ছয় মগ পরিমাণ পানি গরম আমি দিয়ে দিয়েছি। আর সেটা এখন আমি চালের মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মাঝারি হিটে কিছুক্ষণ রান্না করে নেব। তো পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে, আমি এরপর যে আরেকটু নেড়ে দিচ্ছি। তারপর আমি এটাকে দমে দিয়ে দেব।
আর দমে দেওয়ার আগে একটা সেদ্ধ করা আলু আমি একটু তেলে হালকা হলুদ মিশিয়ে ভেজে নিয়েছিলাম, হলুদ আর লবণ, তো ওটাও আমি অ্যাড করে দিলাম ছোটো ছোটো পিস করে। অনেক বড় ছিল আলুটা তাই। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেন এটাকে আমি প্রায় এক ঘন্টার মতো দমে দিয়ে দেব। তারপরে দেখব এটা ফাইনাল কীরকম হয়। তো মনে হচ্ছে উপর থেকে কিছুটা এখনও সেদ্ধ বাকি আছে, বাট ভেতরে এখনও যেহেতু পানি আছে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দিলে হয়তো পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি সবগুলোই সেদ্ধ হয়ে গেল। এখন আমি এটাকে খুব ভালোভাবে মাংস, আলু, তারপরে রাইস সবগুলো একত্রে মিশিয়ে নিব। তো এটার কালারটা খুবই চমৎকার হয়েছে, যেহেতু সরিষার তেলে রান্না করেছি, আর গন্ধটাও সেই রকম হয়েছে, মানে খুবই ইয়াম্মি, খুবই টেস্টি। এটা গরম গরম সালাদ দিয়ে তো খুবই মজা হয়েছিল। বিরিয়ানিটা একরকমের টেস্ট আর তেহেরিটা সম্পূর্ণই ডিফারেন্ট। আমার কাছে আজকে তেহেরিটা খাওয়ার পরে মনে হয়েছে যে বিরিয়ানির থেকে এটাই অনেক বেশি টেস্ট।